সিস্টার নিবেদিতা স্বামীজিকে জিজ্ঞাসা করেছিলেন, জীবনে এত কষ্ট হয় কেন? স্বামীজি হেসে বলেন, মানুষ যে জিনিসটি সহজে পায় তার মূল্য দেয় না। গুরুত্ব দিলে যদি গুরুত্বের মর্ম না বোঝে, তখন সে স্থান থেকে চলে আসাটাই কর্তব্য হয়ে দাঁড়ায়। মানুষ আস্তে আস্তে যতই বুঝতে শুরু করেন, ততই সে একা থাকতে পছন্দ করে। স্বপ্ন দেখা যায়, ধরা যায় না। জীবন ভাঙা সোজা, গড়া সহজ নয়। মন দেওয়া যায়, ফেরত নেওয়া যায় না। ভালোবাসা সৃষ্টি করা যায়, শেষ করা যায় না। সময়ের সাথে কিছু ঠিক হয় না, আমরা শুধু মানিয়ে নিতে শিখে যাই। তিনটি জায়গায় কখনো নরম হবেন না। সত্যি কথা বলতে কেউ আপনার পিতামাতাকে গালি দিলে, নিজের স্ত্রীর ব্যাপারে। অন্যের কাছে মূল্যহীন হওয়ার আগে মূল্য নিয়ে সরে আসুন, তবে সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক বেশি সম্মানের। আমরা কিছু দুঃখ পাই ভুল লোককে বিশ্বাস করে, কিছু দুঃখ পাই সঠিক লোককে ভুল বুঝে। মেনে নিলে শান্তি, আর মনে নিলে অশান্তি। ক্যালেন্ডার সবসময় তারিখ বদলায়, কিন্তু একদিন এমনও তারিখ আসে যা ক্যালেন্ডারকেই বদলে দেয়। তাই ধৈর্য ধরো, সময় একদিন সবার আসে। যখন তোমার জীবন থেকে কাছের লোক দূরে যেতে থাকবে, তখন বুঝে নিও তার প্রয়োজন মিটে গেছে। ঘুরে দাঁড়ান, সাহসী হন, শক্ত হন, সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়ার মানসিকতা তৈরি করুন, দেখবেন তাহলেই আপনি সব কাজে জয়ী। এই তিনটি কথা বাইরের কাউকেই জানাবেন না। বাড়ির ঝগড়ার কথা, পরোপকারের কথা আর স্ত্রীর সাথে হওয়া ব্যক্তিগত কথা। যখন আমরা হাতের কাছে সবকিছু পাই, জীবন তখন কিছুই মনে হয় না। যখন আমাদের কাছে কিছুই থাকে না, আমরা তখনই জীবনের মানে বুঝতে পারি। একমাত্র কারোর অনুপস্থিতিতেই আমরা তার গুরুত্ব অনুভব করতে পারি। পুরুষ নিজেকে যতই মহান ভাবুক না কেন, তার জন্ম কোনো নারীর গর্ভেই হয়েছে। কোনো নারী নিজেকে যতই আধুনিকা গড়ে তুলুক না কেন, তার পূর্ণতার দান কোনো পুরুষই করেছেন। যে পুরুষের কাছে নিজের স্ত্রীর কোনো মূল্য নেই, স্ত্রীর প্রতি কোনো সম্মান ভালোবাসা নেই, সে পুরুষ কখনো স্বামী হওয়ার যোগ্য নয়। শুধু ভাত কাপড় দিলেই একজন যোগ্য স্বামী হওয়া যায় না।
কিছু মানুষ এই পৃথিবীতে সবকিছুই খুঁজে পায়, শুধুমাত্র নিজের দোষটাই খুঁজে পায় না। ভালোবাসতে সবাই পারে, কিন্তু ভালোবেসে মানসিক শান্তি দিতে সবাই পারে না। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবেই, কিন্তু মানুষকে যারা কষ্ট দেয় তারা কখনো সুখী হতে পারে না। নিজেকে কখনো মূল্যহীন ভাববে না, মনে রাখবে শূন্যের নিজস্ব কোনো মূল্য নেই, কিন্তু অপরের সাথে জুড়ে গিয়ে তার মূল্য বাড়িয়ে দেয়। একটা পচা আলু একাধিক ভালো আলুকে নষ্ট করে, তেমনি একটা বাজে মানুষ বহু ভালো মানুষের জীবন নষ্ট করে। হাসিতে খুব সহজেই মানুষ চেনা যায়। সব মানুষ একই ভঙ্গিতে কাঁদে, কিন্তু হাসার সময় এক একজন এক এক রকম হাসে। কথা বলতে সকলেই জানে, কিন্তু অনেকেই জানে না যে কোন কথা কখন, কোথায় এবং কিভাবে বলতে হবে আর কোথায় চুপ থাকতে হবে। একটু ভুল হলেই লোকে মুখ ফিরিয়ে নেয়, অথচ মায়ের সাথে কত ভুল করেছি, মা কখনো মুখ ফিরিয়ে নেয়নি। একটি মেয়ের দোষ খুঁজে বের করতে চাইলে তার বান্ধবীদের কাছে ওই মেয়েটির প্রশংসা করতে শুরু করুন। একা থাকতে শেখো, দেখবে কষ্ট কমে গেছে। যে আপনাকে প্রচণ্ডভাবে ভালোবাসতে পারে সে আপনাকে ছেড়েও থাকতে পারে। প্রেম হলো বেসরকারি চাকরির মতো, দায়িত্ব পালনে একটু অবহেলা হলেই আপনার জায়গা নতুন কাউকে বসিয়ে দেবে। সবার আড়ালে যার চোখে জল পড়ে সে কখনো মিথ্যা অভিনয় করে না।